চলুন রমজানকে সেলিব্রেশন করি সঠিক ওয়েতে। দেখুন, সারাটা বছর জুড়ে আমরা বিভিন্ন কিছু সেলিব্রেশন করে থাকি। এটা ঠিক নাকি বেঠিক আমি সেদিকে যাচ্ছি না, আমি সাধারণভাবেই বলছি। যখন আমরা কোনো কিছু সেলিব্রেশন করি, আমাদের সেই সেলিব্রেশন অনুষ্ঠানে আমাদের বন্ধুবান্ধবরা থাকে, আমাদের ফ্যামিলি মেম্বার্স থাকে এবং আদার্স আমাদের খুব কাছের লোকজন থাকে। এর বাইরে কিন্তু কেউ থাকে না। আমরা রমজান মাসে যখন ইফতার পার্টি সেলিব্রেশন করব, তখনও যদি আমরা এই মানুষগুলিকে নিয়েই সেলিব্রেশন করি তাহলে তো হলো না। কারণ আপনারা জানেন রমজান হচ্ছে ত্যাগের মাস। এই ত্যাগের মাসে আপনাকে ত্যাগ স্বীকার করতে হবে। আপনি ইফতারটা সেলিব্রেশন কাদেরকে নিয়ে করবেন? যারা ভালো ইফতার খেতে পারে না, যারা চাইলেও ভালো ভালো ইফতার কিনে নিজে খেতে পারে না, পরিবারকে নিয়ে খেতে পারে না, ওই সমস্ত মানুষকে নিয়ে যদি আপনি একটা দিন রমজানকে সেলিব্রেশন করেন, ইফতারকে সেলিব্রেশন করেন, আপনিও আনন্দ পাবেন, মজা পাবেন, অন্তরে তৃপ্তি পাবেন। পাশাপাশি আপনার ওসিলায় কিছু মানুষ ভালো ইফতার খেতে পারবে, তারা মন থেকে দোয়া করবে এবং এই দোয়াটুকুই আপনার জন্য আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভের ওসিলা হতে পারে। তার মানে আমি বলছি না যে আপনি আপনার বন্ধু বান্ধব, পরিবারের লোক, কাছের লোক এদেরকে নিয়ে সেলিব্রেশন করবেন না, এটা আমি বলিনি। আমি বলছি যে আপনি যাই করুন না কেন, আপনার যেন একটা কর্মপরিকল্পনা থাকে বা আপনার যেন একটা লক্ষ্য থাকে যে রমাদানের একটা দিন আপনি গরিব দুঃখী অসহায় মানুষদেরকে নিয়ে একটা দিন অন্তত ইফতার করবেন, তাদের দুঃখটা বোঝার চেষ্টা করবেন, তাদের খুব কাছাকাছি গিয়ে তাদের সঙ্গে মিশে আপনি অনুভব করার চেষ্টা করবেন যে আল্লাহ তাআলা তাদেরকে কেমন রেখেছে আর আপনাকে কতটা ভালো রেখেছে, কোথায় রেখেছে। যদি আপনি এটা করতে পারেন তাহলে আল্লাহ তাআলার প্রতি আপনার শ্রদ্ধা, আপনার ভালোবাসা, আপনার বিশ্বাস, আপনার শুকরিয়া অনেক অনেক গুণ বেড়ে যাবে। এটা আপনাকে আল্লাহর কাছাকাছি নিয়ে যাবে ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে সহযোগিতা করবে ইনশাআল্লাহ। দেখুন, আমরা বন্ধু বান্ধব নিয়ে একটা আড্ডা মারলেই কিন্তু অনেক অনেক টাকা উড়িয়ে দিই, অনেক অনেক টাকা চলে যায়। কিন্তু আমরা যদি এই সিম্পল একটা কাজ করার উদ্যোগ নেই, বেশি টাকা কিন্তু আমাদের খরচ হবে না। কিন্তু আমরা যে স্মৃতিগুলো সেখান থেকে পাবো, যে মুহূর্তগুলো সেখান থেকে পাবো, যে অভিজ্ঞতাগুলো সেখান থেকে পাবো, এটার মূল্য কিন্তু টাকা দিয়ে আপনি কখনো বিবেচনা করতে পারবেন না। অতএব অবশ্যই অবশ্যই এই ধরনের একটা প্রোগ্রাম আপনি করবেন, এটা আমার পক্ষ থেকে আপনাকে পরামর্শ দিচ্ছি বা রিকোয়েস্ট করছি। এবং করার পরে আপনি চাইলে আমার সঙ্গে অনুভূতিটা শেয়ার করতে পারেন যে আপনার কেমন লাগলো। আমিও এই অনুভূতি বহুদিন ধরে পেয়ে আসছি, কারণ আমাদের একটা চ্যারিটি অর্গানাইজেশন আছে, সেটার মাধ্যমে আমরা 4 বছর, বিগত 4 বছর ধরে 1 রমজান থেকে 30 রমজান পর্যন্ত বিভিন্ন গরিব দুঃখী অসহায় মানুষদের সাথে নিয়ে ইফতার করি। তো এটাতে যে আনন্দ, এই আনন্দ আর কোথাও খুঁজে পাওয়া যায় না। তাই অবশ্যই চেষ্টা করুন, ইনশাআল্লাহ অনেক অনেক মজা পাবেন, অনেক অনেক তৃপ্তি পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম।